আজকের গল্প এক লোভী চাষির গল্প। এক সময় এক গ্রামে এক গরিব চাষি চাষ করত। চাষি ছিল ভীষণ লোভী। একদিন সে কাছের জঙ্গল থেকে ভারী আশ্চর্যজনক একটা হাঁস পেয়ে সেটাকে বাড়ি নিয়ে এলো। পরদিন সকালে ঘুম থেকে জেগে উঠে যা দেখল তাতে সে ভীষণ অবাক হয়ে গেল। সে দেখল হাঁসটা যে ডিম পেড়েছে সেটা সাধারণ নয়, সেটা একটা সোনার ডিম। পরদিন সকালেও হাঁসটা আর একটা সোনার ডিম পারল। এইভাবে প্রতিদিন হাঁসটা একটা করে সোনার ডিম পাড়তে লাগলো এবং এইভাবে চাষির কাছে অনেকগুলো সোনার ডিম জমে গেল। সে সেই ডিম একটা একটা করে বিক্রি করে বেশ ধনী হতে লাগলো। এইভাবে যত টাকা সে পেতে লাগলো, আরও টাকা পাওয়ার জন্য তার লোভ বেড়ে যেতে লাগলো। তার মনে হলো হাঁসটার পেটের মধ্যে নিশ্চয়ই অনেক সোনার ডিম আছে, সুতরাং সে ডিমগুলো একসঙ্গে পাবে বলে স্থির করলো। আর তার মনে হলো তাতে সে দেশের মধ্যে একজন সেরা ধনী লোক হয়ে উঠবে। এই মনে করে লোভী চাষি সমস্ত ডিম একসঙ্গে পাওয়ার জন্য ঠিক করে ফেলল হাঁসের পেটটা সে কেটে ফেলবে। সুতরাং মোটেই দেরি না করে একটা ধারালো ছুরি নিয়ে যা ভেবেছিল তাই করল। তাতে হাঁসটা সঙ্গে সঙ্গে মারা গেল। লোভী চাষি অবাক হয়ে দেখল হাঁসটার পেটের মধ্যে একটাও সোনার ডিম নেই। এতদিন ধরে যে সম্পদ লাভ করে আসছিল, এখন সেই সুযোগ চিরকালের জন্য হারিয়ে অনুতাপে পুড়ে মরতে লাগলো। নীতিকথা: অতি লোভে তাঁতি নষ্ট।